আজকে এই সরকারের মেয়াদ শেষ, এর জন্য আজকে আমরা তারিখ নির্ধারণ করেছি। আমরা আজকে পরিষ্কার ঘোষণা করছি, এই সোহরাওয়ার্দী ঐতিহাসিক এই মাঠ থেকে যদি আপনি জাতীয় সরকার এবং গ্রহণযোগ্য জাতীয় নির্বাচনের ব্যবস্থা না করেন, এই জাতীয় এই ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে ঘোষণা করছি আপনাকে জাতীয় নির্বাচন এইভাবে করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। আজকে কোন দফা কোন চিন্তা ছাড়া এক দফা এক দাবি যে বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য সবার অংশীদারিত্বে একটা জাতীয় নির্বাচন হবে। বাংলাদেশে যারা ক্ষমতাশীল আওয়ামী লীগ সরকার, যারা অবৈধভাবে আজকে সংসদে চেপে বসে, আজকে বাংলাদেশের একটা সুন্দর দেশকে অসুন্দর দেশে পরিণত করার যে বিভিন্ন চক্রান্ত করতেছে এবং বিরোধী দলীয় নেতা কর্মীদেরকে যেভাবে একেবারে নির্মূল ধ্বংস করার যে নীল নকশা তৈরি করেছে, তার সেই সরকারের কাছে মেসেজ পৌঁছাতে চাই। আজকে যে ন্যায্য দাবি নিয়ে মাঠে আজকে উপস্থিত হয়েছে, সেই দাবির সাথে আল্লাহর রহমত একশো ভাগ তার সাথে জড়িত। আজকে তার মহাসমাবেশ প্রমাণিত। সাথে সাথে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আজকে আপনারা বিভিন্ন জানের ঝুঁকি নিয়ে, বিভিন্ন ভয় ভীতির মাধ্যমে বা মধ্য দিয়ে যে আজকে আপনারা স্বতঃস্ফূর্ত উপস্থিতিতে আজকে বাংলাদেশের ভিতরে একটা মেসেজ চলে গেছে, যদি জালেমের জুলুম এই বাংলাদেশের ভিতরে ন্যায় প্রতিষ্ঠার জন্য যদি বাংলাদেশের মধ্যে ইসলামী আন্দোলন তার নেতাকর্মী সহ বাংলাদেশের কলেমা মুসলমান যদি তাদের রক্ত দিতে হয়, যদি তাদের ঘাম ছড়াতে হয়, যদি তাদের অর্থ খরচ করতে হয়, যদি বিভিন্ন বালা মুসিবত এবং বিভিন্ন ভয় ভীতির মধ্যেও তারা তাদের ন্যায় দাবি বাস্তবায়নের জন্য প্রস্তুত হয়েছে। ন্যায্য দাবি বাস্তবায়নের জন্য যারা আজকে রাজপথে নেমে এসেছে, আজকে তো জাতিসংঘ সহ সেই আঠাইশ তারিখ বিএনপির সমাবেশ এবং বিভিন্ন পর্যায়ে যারা নাকি দাবি বাস্তবায়নের জন্য আওয়াজ তুলেছিল, তাদেরকে নির্মূল করার জন্য বিভিন্ন ষড়যন্ত্র আজকে তামাম দুনিয়ায় প্রমাণিত হয়েছে।
এরপরেও আপনারা আজকে বিরোধী দলকে দমন করার জন্য আজকে আমাদেরকে কেসের ভয় দেখান, আমাদের বাসকে আটকিয়ে দেন, আমাদের লঞ্চকে আটকিয়ে দেওয়া হয়, কিন্তু আপনার জেনে রাখেন, যখন পানির জোয়ার ছোড়া শুরু হয় কোন বাধা মানে না, মানবে না, মানবে না, মানবে না ইনশাআল্লাহ।